রবীন্দ্রনাথের কবিতায় মৃত্যু এই বিষয়টা একেবারে অন্যভাবে এসেছে। আসলে রবীন্দ্রনাথ তার যে জীবনকাল, তাতে বহু মৃত্যু দেখেছেন এবং প্রথম অবস্থায় মৃত্যুকে এক করালো গ্রাস হিসেবে মনে করলেও পরে পরে তিনি বুঝতে পেরেছেন যে মৃত্যু অত্যন্ত ক্ষুদ্র একটি বিষয়, কিন্তু আমাদের জীবনের জন্য ভীষণ রকম ভাবে প্রয়োজনীয়। তবে এটাও আমাদের মনে রাখতে হবে যে মৃত্যু বলতে কেবলমাত্র আত্মার মৃত্যু এই বিষয়টাকে বা শারীরিক মৃত্যু এই বিষয়টাকে রবীন্দ্রনাথ বলছেন না। মৃত্যু বলতে কখনোই শেষকে বোঝাচ্ছে না। মৃত্যু মানুষের বা প্রাণীর বা এই জগৎ সংসারের জীবনের একটা নিয়ম এবং এই কালপ্রবাহে আমাদের চলতেই হয়। এই পথ দিয়ে প্রত্যেককে আমাদের হেঁটে যেতে হয়, কারণ আমরা সকলেই জানি চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ। এই বিষয়টা রবীন্দ্রনাথ ভীষণভাবে মনে করতেন এবং তার সাহিত্যের যে দর্শন, তাতে কিন্তু আমরা বারবার এই বিষয়টা ফিরে ফিরে দেখেছি। তিনি সবসময় মনে করেছিলেন যে জীবনের কোনো স্থবিরতা কখনোই কাম্য না, জীবনের মধ্যে উত্থান এবং পতন থাকবেই, তবেই সেই প্রবাহে জীবন ঠিক মতোভাবে প্রবাহিত হবে। রবীন্দ্রনাথের ঝুলন নামক যে সোনার তরী কাব্যের কবিতা রয়েছে, তাকে কেবলমাত্র মৃত্যু বিষয়ক কবিতা অনেকে বলে থাকেন, কিন্তু আসলে তা একেবারে নয়। এই কবিতার মূল বিষয়বস্তু হলো জীবনের উত্থান ও পতনই জীবন চর্চার বা জীবন চর্যার সার বস্তু। এই কবিতায় এই কথাই বলছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরীর আরো একটি পর্বে আরো একটি কবিতা নিয়ে Sahityer potheর আজকের এই পর্বটি থাকবে, যে পর্বে আমরা ঝুলন নামক এই বিখ্যাত কবিতাটিকে আলোচনা করে দেখব। তাই শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা, সঘন বরষা গগন আধার, হ্যারো বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন, করিয়া হেলা রাত্রিবেলা। সোনার তরীর কবিতাগুলি আমরা যখন পড়ছিলাম তখন আমরা বিভিন্ন বিষয়ের সঙ্গে পরিচিত হয়েছি। এই পর্বে আমি এখানে আই বাটনে সেই সোনার তরীর প্লেলিস্ট দিয়ে দেব, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তবে সোনার তরী কাব্যগ্রন্থকে বিভিন্ন কাব্যগ্রন্থের কবিতাগুলিকে যদি কতগুলি ভাগে বা পর্যায়ে আমরা ভাগ করি, তবে মৃত্যু বিষয়ক দুটি কবিতা আমরা এখানে পাচ্ছি, যার মধ্যে এই ঝুলন নাম্নী কবিতাটি অন্যতম। মৃত্যু বিষয়ক মানে মৃত্যুকে এখানে প্রতীক হিসেবে দেখানো হচ্ছে। এই মৃত্যু কিন্তু মানুষের শারীরিক মৃত্যু নয়, আমি আবারও বলবো। রবীন্দ্রনাথ যখন শিলাইদহের বোটে ছিলেন সেই সময় সোনার তরী কাব্যের কবিতাগুলি তিনি লেখেন, যে কারণে জলের সঙ্গে, কাণ্ডারির সঙ্গে, জীবনের সঙ্গে এক ওতপ্রোত সম্পর্ক তিনি অনুভব করতে পেরেছিলেন। তাই এই যে কবিতাটা, সেখানেও আমরা কিন্তু সেই জলের ব্যবহার পাবো, যেখানে তিনি কি বলছেন? হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভব তরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। এই কবিতায় আমরা কাণ্ডারিকে কি পাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য। সেই কাণ্ডারি যে কিনা জীবন মরণেরও সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে হয়ে হয়তো হাত ধরে নিয়ে যাবে। কিন্তু রবীন্দ্রনাথ বলছেন কি? রবীন্দ্রনাথ বলছেন যে আমি আমার জীবনের যে তরী সেটাকে নিয়ে এক প্রবল ঝড়ের বা উত্তাল যে সমুদ্র, সেখানে আমি আমার জীবনের ভেলাটিকে ভাসিয়েছি কখন? অন্ধকারের মধ্যে, রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল দেদোল দোল, পশ্চাৎ হতে হা হা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, এ যেন লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদোল দোল। ঝুলন কবিতার যে নাম অর্থাৎ ঝুলন, সেটি হওয়ার কারণ কি? ঝুলন হচ্ছে রাধা কৃষ্ণ কেন্দ্রিক এক আমাদের ভারতীয়দের বা হিন্দুদের একটি উৎসব। শ্রাবণী পূর্ণিমায় রাধা কৃষ্ণ ও তার সহচরীদের একত্রিতভাবে গাছের শাখায় দোলনা বেঁধে দোল খাবার এক ভীষণ সুন্দর রীতি এই ঝুলন। এটা ভগবানের এক লীলার স্বরূপ বলে আমরা মনে করে থাকি। দোলনায় দোল দেওয়ার মধ্যে উত্থান এবং পতন রয়েছে। রবীন্দ্রনাথ এই কবিতায় বোঝাতে চাইছেন যে জীবন কখনো একটি দাঁড়ির একটি লাইনের ওপরে যায় না, জীবনের মধ্যে উত্থান পতন থাকে, সেই উত্থান পতনে ঝাঁপ দিয়ে পড়তে হয়, তবেই বিভিন্ন বিষয় প্রকাশিত হয়। ভিতর থেকে যে আমি যেটা, আমার ভেতরের যে আমি, সেটি প্রকাশিত হয় এরকম বিপদের মুখে পড়লেই। তাই তিনি কি বলছেন? আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকের কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায় এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, দিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে, দুয়ারে রুধিয়া দেখ রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছে গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। আমি আমার জীবনটাকে ভারী সুন্দর করে একটি যেন মানে তুলোর মধ্যে আবৃত করে অতি যত্ন সহকারে রেখে দিয়েছিলাম। তাকে আমি আমার শয়নে, আমার মাথার পাশে সুন্দরভাবে বসিয়ে রেখেছিলাম যে জীবন যেন এরম সুন্দরভাবেই অতিবাহিত হবে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরু ভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাহীন অসার বিরাগ মরম পাশে আবেশ বসে। এমন অবস্থায় আমি আমার জীবন চরিতকে পৌঁছে দিয়েছিলাম যে কোনো কিছুতেই সে আর সাড়া দিচ্ছিল না। সেটাই তো স্বাভাবিক। জীবনকে যদি ওইভাবে কোনো রকম কোনো উত্থান পতনের মধ্যে না রেখে যদি একদম খুব মানে আবেগে, আনন্দে, আদরে রেখে দেওয়া যায়, সে তো ভালো কিছুতেও আর খুব একটা জেগে উঠবে না। সেই কথাই রবীন্দ্রনাথ বলছেন এই কবিতার মাধ্যমে। কিন্তু আমি আজকে আমার আমিকে সেই কারণেই খুঁজে পাচ্ছি না। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা, মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা। এখানে কি কাণ্ডারিকে বলা হচ্ছে, নাকি এখানে জীবন এবং মৃত্যুকে পাশাপাশি বসিয়ে রবীন্দ্রনাথ ঝুলনের দোলনায় দোলাচ্ছেন? দে দোল দোল দে দোল দোল, মহাসাগরে তুফান তোল, বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল, বক্ষ শোণিতে উঠেছে আবার একই হিল্লোল, ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল, উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল, দে দোল দোল। আমার জীবনের মধ্যে এই প্রলয় অবস্থাকে আমি নিজে ঢুকিয়ে নিয়ে আসবো, তবে আমার জীবন জাগরিত হয়ে উঠবে। এটা কেবল ঝুলনে নয়, বহু কবিতায় আমরা এরকম বিষয়বস্তু পেয়েছি। তবে মনে রাখতে হবে যে এই যে বিষয়টা রবীন্দ্রনাথ বলছেন যে আমি আমার জীবনে বিপদ টিপদ নিয়ে চলে আসবো তবে আমার জীবন জেগে উঠবে, এই বিষয়টা অত সোজাভাবে আমরা ভাবলে কিন্তু হবে না। তিনি একটি প্রতীকের মাধ্যমে একটি দর্শনকে পরিস্ফুটন করছেন, যে দর্শনে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে জীবনকে কিভাবে আদরে আনন্দে আবেগের সঙ্গে মুড়ে রেখো না, জীবনকে ছেড়ে দাও, তাকে তার মতো করে বাঁচতে দাও, বিপদকে সামনে আসতে দাও, তবে তো তুমি বড় হয়ে উঠবে। উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল, দে দোল দোল, আয়রে ঝঞ্ঝা পরাণ বধূর আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল, দে দোল দোল, স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল, দে দোল দোল। জীবন এবং মৃত্যু মুখের মুখোমুখি এসে দাঁড়িয়েছে, দুজন দুজনের সঙ্গে যুদ্ধরত অবস্থায় এলে তবেই তো মানুষ নিজেকে খুঁজে নিতে পারবে, নতুন রাস্তা বার করে নিতে পারবে, সমস্ত কিছুর নবজাগরণ ঘটবে। এই কবিতার মূল বিষয়বস্তুটি কিন্তু সেটাই। এই কবিতাতে আত্মশক্তির অসারতার বিরুদ্ধে সংগ্রামের আহ্বান আছে। এখানে দুটি বিপরীত শক্তির মধ্যে সংগ্রামের ইঙ্গিত আছে। একদিকে কবির প্রাণ, অপরদিকে তার ব্যক্তিত্ব। একদিকে কোমল ভাবরাজি, অন্যদিকে প্রখর সত্তাবোধ। কবির প্রাণ রূপ রসের আস্বাদনে সে বিহ্বল, নিবিড় সুখ ভোগের আবেশে আত্মহারা, স্বপ্নপুরীর অধিবাসী তিনি, কিন্তু কবির ব্যক্তিত্ব কর্তব্যনিষ্ঠ।
ন্যায়, কর্মপ্রবণ এবং সত্যাশ্রয়ী। এই সুখ মোহবিষ্ট প্রাণের সত্য পরিচয় তিনি পাচ্ছেন না, তার বৈশিষ্ট্য ও মর্যাদা প্রকৃতভাবে তিনি উপলব্ধি করতে পারছেন না। তাই প্রবল আঘাতে তাকে উদ্বুদ্ধ করে তার ভোগ সুখের আবেশকে ভেঙে দিয়ে স্বপ্ন মায়াজাল ছিন্ন করে নতুন ভাবে সেই প্রাণকে তিনি উপলব্ধি করতে চান। তাই প্রাণের সঙ্গে তার মরণ খেলার আয়োজন যেন আজকে দেখা যাচ্ছে। কঠিন আঘাতে তাকে আত্মসচেতন করবার এই তার প্রথম প্রয়াস। তাই ঝড় ঝঞ্ঝা দুঃখ বিপদকে আহ্বান করে তার অন্তরতম সত্তা বধূকে উদ্বোধন করছেন কবি এই কবিতার মাধ্যমে। এই কবিতা সম্পর্কে আরো একটি কথা বলবার রয়েছে, আরো কিছু বিশেষ কয়েকটি কথা। কবিতাটি রবীন্দ্রনাথ লিখছেন যখন, তখন তিনি রাজশাহীতে ছিলেন। রাজশাহীতে থাকাকালীন অবস্থায় যখন তিনি কবিতাটি লেখেন, সেই কবিতাটি লেখার পরে তিনি ওখানকার বিখ্যাত একজন সাহিত্যিক অক্ষয় কুমার মৈত্র মহাশয়কে কবিতার তাৎপর্য জিজ্ঞাসা করলে তিনি গম্ভীর হয়ে উত্তর দেন, যুদ্ধ। এই বিষয়টা শুনে রবীন্দ্রনাথ বেশ কৌতুক বোধ করেছিলেন। যাই হোক, আরেকটা কথাও বলার যে এই মানে রবীন্দ্রনাথ অন্য একটি জায়গায় এই কবিতার সম্পর্কে বলছেন, বদ্ধ জল যেমন বোবা, গুমোট হাওয়া যেমন আত্মপরিচয়হীন, তেমনি প্রাত্যহিক আদমরা অভ্যাসের একটানা আবৃত্তি ঘা দেয় না চেতনায়, তাতে সত্তাবোধ নিস্তেজ হয়ে যায়। তাই দুঃখে বিপদে বিদ্রোহে বিপ্লবে আত্মপ্রকাশের আবেশ কাটিয়ে মানুষ আপনাকে প্রবল আবেগে উপলব্ধি করতে চায়। একদিন এই কথাটি আমার কোনো একটি কবিতায় লিখেছিলাম, বলেছিলাম, আমার অন্তরের আমি আলস্যে আবেশে বিলাসের প্রশ্রয়ে ঘুমিয়ে পড়ে, নির্দয় আঘাতে তার অসারতা ঘুচিয়ে তাকে জাগিয়ে তুলে তবেই সেই আসল আপনাকে নিবিড় করে পাই, সেই পাওয়াতেই আনন্দ। কবিতাটি পড়তে ভালো লাগে কারণ ভীষণ লিরিক ধর্মী একটি কবিতা এবং এর ভেতরের যে কেন্দ্রগত ভাব সেটি কবিতাটি পাঠের মধ্যে দিয়ে আস্তে আস্তে প্রস্ফুটিত হতে থাকে আবেগের তীব্রতার মাধ্যমে এবং শেষে একটি অখণ্ড ফুলের মতো মূর্তি ধারণ করে। মনে রাখতে হবে যে এটি কেবলমাত্র মৃত্যু বিষয়ক কবিতা নয়, মৃত্যুর কথা রয়েছে, যে আঘাতের কথা রয়েছে, কিন্তু এখানে প্রতীকী অর্থে, সদর্থক অর্থে এটিকে ব্যবহার করা হয়েছে। আশা করি এই ছোট্ট পর্বে আমি ঝুলন কবিতার একটি সম্পূর্ণ আলোচনা আপনাদের সামনে রাখতে পারলাম। সোনার তরীর অন্যান্য কবিতাগুলি এই চ্যানেলেই রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সেও আই বাটনে আমি দিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে অন্যান্য আরো আলোচনা দেখে নিতে হলে অবশ্যই ডেসক্রিপশন বক্স দেখে নেবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেন আর কি বিষয়ে আলোচনা আপনারা শুনতে চান, এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।